নরেন্দ্র মোদীর চাপে আওয়ামী লীগ পিছু হটছে, শুনতে অবাক লাগে না? হ্যাঁ, এটাই সত্য। আওয়ামী লীগ এখন ভারতের গলার কাটা, নরেন্দ্র মোদীর গলার কাটা। কিভাবে আওয়ামী লীগকে সরাবে এই চিন্তা ভাবনা করছে। আসলে প্রফেসর ইউনূস, এটা কিছু নেগেটিভ দিকও আছে, কিন্তু যেভাবে হোক না কেন সবাইকে ম্যানেজ করে ফেলছেন, মোদিকেও ম্যানেজ করে ফেলেছেন। ওই যে আমরা সে আলোচনা করেছিলাম যে ঈদের পর পর বা ঈদের পর দিনেই, টাইমটা হয়তো এক্স্যাক্টলি আমার খেয়াল নাই, ওই টাইপের যে younus modi বৈঠক হয়েছিল, সেই বৈঠকের ফলাফল যে দীর্ঘমেয়াদী আপনারা এখন দেখতে পাচ্ছেন। ইনস্ট্যান্ট ফলাফল দেখেননি, কিন্তু লং টার্মে ফলাফল দেখতে পাচ্ছেন। কি সেটা? এটা আরো অনেক কারণ আছে, আমি একটা দিক ফোকাস করে আলোচনা করছি। দর্শক, নরেন্দ্র মোদী ইউনূসের সাথে একটা সুসম্পর্কে এসেছেন। যেমন এর আগে মোদি বা ভারত ইউনূস সরকারকে উপর উপর স্বীকৃতি দিলেও তলে তলে সব ধরনের ষড়যন্ত্র করেছে। এখন দেখবেন যে মোদি মিডিয়াগুলো বাংলাদেশ বিরোধী প্রপাগান্ডা কমিয়ে দিয়েছে, আওয়ামী লীগকে স্পেস কম দিচ্ছে। এক। দ্বিতীয় হচ্ছে, আমি এটা অনেকবার আলোচনা করেছি যে মোদি নিজেই বেকায়দায় পড়তে যাচ্ছেন দুইটা ইস্যু নিয়ে। একটা হচ্ছে সালাউদ্দিন এবং সুখরঞ্জন বালি ট্রান্সন্যাশনাল গুম কেস, যাতে র সরাসরি সম্পৃক্ত হতে পারে, এটা তদন্ত উঠে আসতে পারে। আরও বাংলাদেশের ভিতর থেকে কিছু গুমের সাথে ভারতের বাহিনী সম্পৃক্ত পাওয়া গেছে। এবং পিলখানা ট্র্যাজেডির যে নৃশংস ঘটনা, এর সাথেও তখন তার মোদি ছিলেন না প্রাইম মিনিস্টার, ভারতের রাষ্ট্রীয় সংশ্লিষ্টতা পাওয়া যেতে পারে বা যাচ্ছে, এটা নিশ্চিত। তো এই জায়গাটায় আন্তর্জাতিকভাবে একটা কঠিন ধরা খেতে পারেন মোদি। এই দুর্বলতাটা ইউজ করে ইউনূস সাহেব মোদিকে মোটামুটি ভালোভাবে ম্যানেজ করেছেন যে তুমি এই কথা শোনো, এটা এটা করো, নইলে কিন্তু বিপদ আছে। সেটা করছে, আমরা দেখছি। তারই অংশ হিসাবে বাংলাদেশের সাথে যে কোনো বিষয় খোলামেলা আলোচনায় রাজি হয়েছে ভারত। আবার আমাদের এই প্লেন দুর্ঘটনা, এয়ারক্রাশ যেটা প্রশিক্ষণ বিমান যে বিধ্বস্ত হয়েছে মাইলস্টোন কলেজের উপর, স্কুল অ্যান্ড কলেজের উপর, উত্তরা দিয়াবাড়িতে, তারপরে মানবিক সহায়তা তারা পাঠিয়েছে, চিকিৎসক টিম এসেছে এবং ইউনূস আসতে দিয়েছেন, যেটা শত্রু রাষ্ট্রের ক্ষেত্রে হয় না, বন্ধু রাষ্ট্রের ক্ষেত্রেই হয়। আরো নানান বিষয়ে ভারতের কর্তৃপক্ষ নানানভাবে বলছে তারা ইউনূস সরকারের সাথে কোঅপারেশন করতে চায়। এবং হাসিনার সেই পুরনো যে অভ্যাস, দুই দিন পর পর ফোনালাপ ফাঁস করে দেয়া, এটা কিন্তু কিছুটা হলেও বন্ধ হয়েছে। আবার ফেসবুক লাইভে বক্তব্য দেওয়া, দেখেন, যদিও এর পেছনে নানান কারণ আছে। বাংলাদেশে হাসিনা মুখ খুললেই বাংলাদেশে আওয়ামী লীগ ডলা খায়, এবং আমরা বলে দিয়েছি বুলডোজার দিয়ে একদম ইউনিয়ন পর্যায় পর্যন্ত আওয়ামী লীগ ধরবো, বেশি চালাকি করলে। দর্শক, সেটা তো আছেই যে মানে আসলে ইউনূস বলেছেন যে মোদি দাদা আপনি হাসিনাকে থামান, সে ওখানে বসে কথা বলতে পারবে না, ওখানে বসে উস্কানি দিতে পারবে না, রাজনীতি করতে পারবে না। আপনারা রেখেছেন রাখেন, ফেরত দেওয়ার আলোচনা এটা ফর্মাল, কারণ ফেরত দিবে না এটা ঠিক আছে, এটা নিশ্চিত, এবং কোনো আইনের মাধ্যমে ওইভাবে ফেরত আনা সম্ভব নয় হাসিনাকে। আর ভারত তাদের স্বার্থেই ফেরত দিবে না, এই জায়গাটা ভারত কম্প্রোমাইজ করবে না। কিন্তু ভারতে বসে হাসিনা রাজনীতি করবে, বাংলাদেশে উস্কানি দিবে না, এটা হবে না। এটা এই বিষয়ে প্রফেসর ইউনূস মোদিকে ম্যানেজ করে ফেলেছেন। তা মোদি হাসিনাকে বলে দিয়েছে যে আপা এটা আর কইরেন না, তাহলে আমি নিজেই বিপদে, আমি নিজেই এমনি গুম কেসে ধরা খাচ্ছি, আবার আমার দেশ রাষ্ট্র পিলখানা ট্র্যাজেডি বিডিআর বিদ্রোহে ধরা খাচ্ছে, তা এখন আপনি কোনো কথাবার্তা বলেন না, নইলে কিন্তু আমরা বিপদে পড়ব। তো এর জন্য হাসিনা জাস্ট আবদ্ধ জায়গার মধ্যে আছেন, পলিটিক্যাল কথাবার্তা আচার আচরণ এগুলো কমে গেছে। একসময় কিন্তু বিভিন্ন টেলিগ্রাম গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে হাসিনা নিজে পার্টিসিপেট করতেন, এরকম খবর আমরা পেয়েছি। এখন কিন্তু সেটা করেন না। মানে হাসিনার কার্যক্রমকে যথেষ্ট সীমিত করে দিয়েছে মোদি। তার একটা ডেভেলপমেন্ট হচ্ছে দিল্লিতে সংবাদ সম্মেলন ঘোষণা দিয়ে স্থগিত করলো আওয়ামী লীগ। মানে আওয়ামী লীগের সাবেক এমপি মন্ত্রী অনেকেই দিল্লিতে বসে একটা সংবাদ সম্মেলন করতে চেয়েছিল গোপালগঞ্জের এই ঘটনায়, কিন্তু স্থগিত করতে হয়েছে সংবাদ সম্মেলন আগে। যদিও কারণ যেটা বলেছে আসলে সেটা কারণ না, কারণ হচ্ছে ওটা ভারত নিষেধ করে দিয়েছে, ভারত নিষেধ করেছে, এখন করা যাবে না। আর ভারতকে এই কাজ ইউনূস সরকার করিয়েছে যে নিষেধ করে দিন, খবর আছে কিন্তু। যদিও তারা বলছে যে বাংলাদেশে প্লেন দুর্ঘটনার কারণে করছে না, এটা বিশ্বাসযোগ্য নয়, কারণ প্লেন দুর্ঘটনার কারণে তো ডাবল সংবাদ সম্মেলন করা যায়, প্লেন দুর্ঘটনায় ইউনূসকে দায়ী করা যায় বা কিছু গালি দেওয়া যায় আওয়ামী লীগ পার্সপেক্টিভে। আবার এই যে লাশ গুম করা বা এইসব যে গুজব টুজব ছড়ায়, আবার শিক্ষার্থীদেরকে নাকি পিটিএস এর সচিবালয়ের সামনে, এগুলো বলেও তো সংবাদ সম্মেলন করা যায়। আর গোপালগঞ্জের ইস্যু তো আছে। অতএব এই প্লেন দুর্ঘটনার কারণ দেখে সংবাদ সম্মেলন স্থগিত করাটা ভুয়া। সংবাদ সম্মেলন স্থগিত করা হয়েছে আসলে মোদির চাপে, পিছু হটেছে। হয়তোবা কোনো কোনো কর্মকর্তার পরামর্শ অনুযায়ী সংবাদ সম্মেলন ঘোষণা করেছিল যে আমরা প্রেস কনফারেন্স করব, কিন্তু ইউনূস সরকার টের পেয়ে বিষয়টা মোদিকে জানিয়েছেন যে সংবাদ সম্মেলন করলে কিন্তু খবর আছে। খবর দুই টাইপের, যে ভারত কেন ভারতের মাটি থেকে বাংলাদেশে পরাজিত পালাতক মানবতা বিরোধী অপরাধী শক্তি কিভাবে ভারতের মাটি ব্যবহার করে প্রেস কনফারেন্স করে, এই জায়গাটায় ইউনূস সরকার ইন্টারন্যাশনালি মোদিকে ধরবে, এই একটা জায়গা। আর একটা হচ্ছে যে ভারতে বসে রাজনীতি করবে প্রকাশ্যে, আওয়ামী লীগ, বাংলাদেশে আওয়ামী লীগের নেতাদের বাড়িঘর ধরে ধরে একদম জয় বাংলা করে দেওয়া হবে, একদম বুলডোজার দিয়ে ঘুরিয়ে দেওয়া হবে, একটা আওয়ামী লীগের বাচ্চাও থাকতে দেওয়া হবে না, ঘর থেকে বের করে পিটিয়ে হাত পা ভেঙে দেওয়া হবে। সবগুলোকে বলা হবে তোরা ক্ষমা চেয়ে লিখিত দিয়ে আওয়ামী লীগ ছাড়বি, নইলে খবর আসতে। শেখ হাসিনা যত বাড়াবাড়ি করবে তত মাইর খাবে, মাইরের উপর কোনো ঔষধ নেই। তো এই ভয় তো আছেই, কিন্তু ওরা কি বোকা, কি মাথা মোটা। যদি একটা শিক্ষা হয়েছে এবার দেখেন যে হাসিনা পালাতক বা পালাতক ছাত্রলীগ নেতাদের নির্দেশে গোপালগঞ্জে নিরীহ আওয়ামী লীগের লোকজন রাস্তা নেমে ডলাকে কেউ মারা গেছে, এখন কেউ জেলে। আওয়ামী লীগের কেউ ওদের পাশে দাঁড়াবে না কি করবে? তা হাসিনার কথা ওরা রাস্তায় নেমে নেমেছে কি জন্য? এখান থেকে একটা শিক্ষা যে ওরা দিল্লিতে বসে সংবাদ সম্মেলন করে বাংলাদেশে যারা আওয়ামী লীগ আছে, ভাই আপনারা ভুলেও এগুলো শুনেন না, একদম ডলাকে পিটেই আপনাদেরকে হাত পা ভেঙে দেব, রাজনীতি ছুটে যাবে। আর ওরা কোনোদিন আসবে না, যারা পালাতো ওরা কোনোদিন আসবে না, ওদের লাশ দাফন হবে না, ওদের লাশ ভারতের রীতি অনুযায়ী পূর্বে, মানে ভারতের হিন্দু রীতি অনুযায়ী। ওরা অনেকে হিন্দু নাম দিয়ে ওখানে থাকছে, কারণ বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। ভারতের রাজধানী দিল্লিতে একটি সংবাদ সম্মেলন ঘোষণা দিয়ে তা স্থগিত করেছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতা ও সাবেক মন্ত্রীরা। এই সংবাদ সম্মেলনটি বাংলাদেশ গণহত্যা বিষয়ে আলোচনার জন্য বুধবার অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, তবে নির্ধারিত সময় ঠিক আগেই এটি স্থগিত করার সিদ্ধান্ত নেওয়া হয়। এটা ওই নরেন্দ্র মোদীর চাপে, আমার বিশ্বাস বা আমার বিশ্লেষণ। হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বিষয়টি উঠে আসে। বাংলাদেশ হিউম্যান রাইটস ওয়াচ নামে একটি অস্তিত্বহীন সংগঠনের, মানে আওয়ামী লীগ জাস্ট নাম দিয়েছে ভিন্ন, আওয়ামী লীগ নামে করার সাহস পায় না, এখন অন্য নামে করুক, যে নামেই করুক, আওয়ামী লীগের নাম গন্ধ যেখানে পাওয়া যাবে পিটিয়ে হাড় গোড় ভেঙে দেওয়া হবে। নিষিদ্ধ পাওয়া যেত শক্তির ক্ষেত্রে কোনো গণতন্ত্র মানবাধিকার নেই, একদম মপ করা হবে। তারপরে তারা বলছেন যে না, স্থগিত করলাম। তা এই হচ্ছে অবস্থা দর্শক। সেখানে ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, হাসান মাহমুদ, মহিবুল হাসান চৌধুরী, নওফেল, এরা অনেকে সে দিল্লিতে আছেন। হাসান মাহমুদ বেলজিয়াম থেকে লন্ডন হয়ে এখানে এসেছেন। যাই হোক দর্শক, ওরা গোপালগঞ্জের ঘটনাকে গণহত্যা বলে চালিয়ে দিতে চায়, পাগল ছাগল কোথাকার।